একঘেয়েমি আটা, ময়দা, লুচি, পরোটা, রুটি যেটাই বলো না কেন সেটা খেতে কিন্তু একদমই আমরা মোটামুটি সবাই বোর হয়ে যায়। তো আজ কোনো রকম আটা, ময়দা, কোনো রকম চাল ছাড়াই তৈরি করবো এই দুর্দান্ত ব্রেকফাস্টের রেসিপিটি। এটা যেমন সহজ তেমন কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর মেন কথা হচ্ছে এটা 5 মিনিটে তৈরি হয়ে যায়। আমাদের এখন কিন্তু হাতে খুব কম সময়, তো আমরা চেষ্টা করি সবসময় একদম কম সময়ে সুস্বাদু খাবার রেডি করার জন্য। তো যাই হোক, তো চলো এখানে একটা পেঁয়াজ নিয়েছি আর একটা নিয়েছি গাজর। পেঁয়াজটাকে যতটা সম্ভব কুচো কুচো করে কাটতে হবে, আর এটা যতটা পরিমাণে তোমরা করবে ঠিক পেঁয়াজটা সেই পরিমাণে কিন্তু নিতে হবে। দেখলেই বুঝতে পারবে যে কোনটার মাপটা কীরকম হবে। পেঁয়াজটা কাটার পরে এবার দেখো গাজরটা নিলাম, গাজরটাকে একদম হ্যান্ড গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিচ্ছি। আর একটা কথা তোমাদের অবশ্যই মনে করে দিই, যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। গাজরটা আমার দেখো গ্রেট করা হয়ে গেছে, তো একটা স্টেপ রেডি হয়ে গেল। এবার দ্বিতীয় স্টেপে যেটা করব সেটা কিছুটা নারকেল নিয়েছি। নারকেলটাকে একদম টুকরো টুকরো করে কেটে এটাকে বেশ ভালোভাবে ধুয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে দিচ্ছি কয়েক টুকরো আদা, আর যেটা দেবো সেটা হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। আর এই লঙ্কার পরিমাণটা বলি, তোমরা তোমাদের কিন্তু পছন্দ মতোই দেবে, মানে যে যেরকম পছন্দ করো। আর দিয়ে দিলাম ধনে পাতা। তবে এই ধনে পাতার ক্ষেত্রে বলি, অনেকে ধনে পাতা কিন্তু ব্যবহার করে, অনেকে করে না, চাইলে দিতেও পারো। তেঁতুলটাও কিন্তু তাই, দিলে একটু ভালো হয়, হালকা টকটক ভাবটা আসে। আর সেই পাকা যে তেঁতুলটা, মানে পুরনো তেঁতুলটা, সেটা দেবে। তার আগে কিন্তু অবশ্যই বীজটাকে বের করে নেওয়ার চেষ্টা করবে। আর এদিকে স্বাদ মতো নুন, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো করে। আর ছোলার ডাল হাফ চামচ মতো ড্রাই রোস্ট করেছিলাম, সেটাও দিয়ে দিলাম। অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব সুন্দর করে পেস্ট করব। একসাথে জল দিয়ে এবার পেস্ট করব না, আমি কিন্তু এটা 2 থেকে 3 বার অল্প অল্প জল দিয়ে পেস্ট করেছি। সেক্ষেত্রে কিন্তু খুব সুবিধা হয়, পেস্টটা খুব স্মুথ হয়, খুব ভালো হয়। আর এই তেঁতুলের ক্ষেত্রে বলি, হাতের কাছে তেঁতুল সবসময় থাকে না, যদি না থাকে একটু লেবু, পাতিল লেবুর রস কিন্তু অ্যাড করতেই পারো 2-3 চামচ মতো, যদি পছন্দ হয়। তো রেডি হয়ে গেল দুর্দান্ত এই নারকেলের চাটনি। তবে কিন্তু এটা অসম্পূর্ণ রয়ে গেছে, তো এটাকে সম্পূর্ণ করার জন্যই তড়কাটা দিতে হবে। তো এখানে দেখো তড়কা পেন যেহেতু নেই, তো চামচে দিয়েছি 1 চামচ মতো সাদা তেল, এর মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। আর ফোড়নে দিচ্ছি ওটা গোটা সর্ষে। এটা মোটামুটি সবাই জানে, আলাদা করে বলার কিছু নেই। কিছুক্ষণ নাড়াচাড়া করবো, যখন দেবে শুকনো লঙ্কা কালারটাও চেঞ্জ হয়ে গেল, তখন এর মধ্যে লাস্টে কারি পাতা দেবো। আর এই সময় কারি পাতাগুলো একদম নেই গাছে, শুকিয়ে গেছে, অল্প অল্প কিছুটা কচি কচি বেরিয়েছিল, আমি দেখো সেটাই দিয়েছি। যাই হোক, ব্যাস এবার দেখো সেই নারকেলের চাটনির মধ্যে তরকাটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলে রেডি দুর্দান্ত নারকেলের চাটনি। এটা খেতে অসম্ভব ভালো লাগে, যে কোনো কিছুর সাথেই, ইডলি, রুটি, মানে রুটি তো অবশ্যই নয়, মানে ধোকলা বলো, ইডলি বলো, ধোসা, এই ধরনের জিনিসের সাথে খেতে বেশি ভালো লাগে। এইবার যেটা করব, সেই দুর্দান্ত ধোসা রেসিপিটি, সেইটা হচ্ছে নিয়েছি চাল গুঁড়ো। পিঠে তো এই সময় মানে এই পৌষ মাসে প্রচুর পিঠে হয়েছে, তো কিছু চাল গুঁড়ো তো বেঁচেই ছিল মোটামুটি, আমার মনে হয় সবার ঘরে একটু বেঁচে আছে। একবার এইভাবে ট্রাই করে দেখো। তো চাল গুঁড়ো নিয়েছি 1.5 কাপ মতো, মানে এই ছোটো বাটি মেপে এক বাটি মতো নিলাম সুজি। মনে হলো যে চাল গুঁড়োর পরিমাণটা কম হলো, তো সেই জন্য আমি আর এক বাটি মতো লাস্টে চাল গুঁড়ো দিলাম। মানে আমি এই ঠিকঠাক মাপটা বলছি, যদি পুরোপুরি এক বাটি মতো বা এক কাপ মতো চাল গুঁড়ো দাও তাহলে হাফ কাপ মতো কিন্তু সুজি দেবে, আর যদি 2 কাপ মতো চাল গুঁড়ো হয় তাহলে কিন্তু পুরোপুরি 1 কাপ মতো সুজি। এই মাপটা কিন্তু ঠিক রেখো। এইবার গাজর আর পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, যেটা কেটে রেখেছিলাম, আর স্বাদ মতো নুন দিলাম। আর এখন কিছু অ্যাড করছি না, একটু পরে অ্যাড করব। প্রথমে ভালোভাবে এটাকে মিশিয়ে নিই শুকনো উপকরণগুলো। মেশানোর পরে এবার যেটা করতে হবে সেটা অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা কিন্তু ব্যাটার তৈরি করতে হবে। এই মাপটাই কিন্তু আসল, এটা ঠিকঠাক না হলে কিন্তু কোনো কিছুই কিন্তু ভালো হবে না। জল প্রথমে আমি 1 কাপ মতো নিয়েছি, মানে জলের পরিমাপটা তোমরা দেখলেই বুঝতে হবে, মানে এরকম নয় যে 1 কাপ দিতে হবে 2 কাপ দিতে হবে, এর কিন্তু কোনো মাপ নেই। আমি এটা কিন্তু তোমাদের একদম 100% বলতে পারি, জলের কিন্তু কোনো মাপ হবে না এই রেসিপিতে। তো পুরোপুরি 1 কাপ মতো জল তো লাগলো, এখানে আরও জল লাগবে, তো আমি আর 1 কাপ মতো জল নিয়েছি। প্রথমে একটু হাফ কাপ মতো পুরোপুরি দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তো মনে হলো আরও একটু জল লাগবে, তো পুরোপুরি যে বাদবাকি জলটা ছিল সেটাও কিন্তু আমি অ্যাড করে দেবো লাস্টে। একদম পুরো পাতলা হতে হবে। আমি একটা মানে চামচের সাহায্যে দেখাচ্ছি, দেখো যদি উল্টে দিই তো দেখতেই পাচ্ছ কীরকম জলের মতো পাতলা, ঠিক এরকম কিন্তু পাতলাই হতে হবে। আর এইবার একটু ধনে পাতা কুচো লাস্টে কিন্তু আমি অ্যাড করলাম, এটা একটু দেওয়ার চেষ্টা করবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ধনে পাতা কুচোটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল দুর্দান্ত এই ব্যাটারের রেসিপিটি, মানে ধোসার যে ব্যাটারটা সেটা কিন্তু রেডি হয়ে গেল। এবার এটাকে আমি সাইডে করে রাখছি। আর এইদিকে আগে থেকে কিন্তু প্যানটাকে বসিয়ে দিতে হবে। প্যানে যে কোনো প্যানে করো, প্যানে করলে একটু ভালো হয়, আমি এটা তোমাদের বলছি কেন কি এটা যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো সুজি টুজি আছে, তো লোহার যদি কোনো পাত্র থাকে ছড়ানো একদম, তোমরা সেটাতেও করতে পারো, তাওয়া থাকে। তো তাওয়াটাকে প্রথমে বেশ ভালোভাবে গরম করবে, গরম করে নিয়ে তেল ব্রাশ করতে হবে। তেল ব্রাশ করে তারপরে জলে ছিটে দিয়ে আবার একটু মুছে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করতে হবে। তারপরে কিন্তু এই ব্যাটারটা দেবে। আর ব্যাটারটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট না করলে আমি তোমাদের দেখাচ্ছি জিনিসটা কী হবে। যখন এরকমভাবে আমরা ওঠাতে যাব তখন কিন্তু মানে এটা যেহেতু এটা চাল গুঁড়ো আর সুজি আছে, দেখো এরকম এতটা খুবই নরম, এটা খুব সাবধানে করতে হবে। কিন্তু আমার কাছে যেরকম হয়েছে আমি ঠিক সেই জিনিসটাই তোমাদের দেখাচ্ছি আর বলছি।
তো প্রথমবারে যেটা হয়েছে সেটাই তোমাদের দেখাবো। তো কোনো অসুবিধা নেই, এটা নিজেরাই তো খাবে। একটু উল্টে পাল্টে এভাবে নিয়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে তারপরের বার আমি তোমাদের দেখাচ্ছি। তারপরে আবার ঠিক একই রকমভাবে আর এক হাতা দিয়ে দিলাম। আর চামচ দিয়ে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনা আপনি দেখবে ছড়িয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে। মিডিয়ামে রেখে কিছুক্ষণ কিন্তু ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করলে বুঝতে পারবে আপনা আপনি যে চারদিক দিয়ে একটু মনে হচ্ছে উঠে উঠে আসছে। তারপরে ওপর থেকে তেলটা ব্রাশ করে দিলে দেখো আপনা আপনি উঠে আসছে, কোনো রকমভাবে ভাঙবেও না। তবে যেহেতু চালগুলো সুজি আছে একটু তো নরম কিন্তু হবে। এইভাবে কিন্তু আমি সবগুলো রেডি করে নেব। এটা খেতে অসম্ভব ভালো লাগে, তোমরা দেখলেই খুবই চটজলদি কিন্তু এটা রেডিও হয়ে যায়। একটু নরম শুধু চালগুলো আর সুজিটার জন্য আমার মনে হয় তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। কড়া করতে চাইলে অনেকটা সময় লাগবে, মানে একদম গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে, একদম হাই করলে নিচে থেকে পুড়ে যাবে, মানে লেগে ধরবে, একদম পুরোপুরিভাবে উঠবে না, এই জিনিসটাই হবে। তো অনেকটা টাইম নেবে। টাইম নেওয়ার পরে তারপরে তেলটা ব্রাশ করবে। তো চারদিকে দেখতে পাচ্ছ যখন একটু উঠে উঠে আসবে তখন ঠিক এরকমভাবে দেখো এপিট ওপিট করে ফোল্ড করে দিয়ে নামিয়ে নেব। এইভাবে আমি বাদবাকি সবগুলো রেডি করে নিলাম। আর এটা আমি পরিবেশন করবো, তোমরা তো দেখতেই পেলে নারকেলের চাটনির সাথে আমি পরিবেশন করছি। চাইলে তোমরা বাদামের চাটনি আরও অন্য কিছুর সাথে, মানে কি বলবো যেটা সাম্বার হয় তার সাথেও কিন্তু এটা পরিবেশন করতে পারো। খেতে অসম্ভব ভালো লাগে, যেহেতু চটজলদি তো বাদাম নারকেল চাটনি দিয়েই পরিবেশন করতে পারো। এটা সস দিয়ে খেতে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তো আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।